আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, দুই দিয়ে তোমাদের জন্য খুব সহজে একটি হাঁস করে দিলাম। তারপর এখন ঢেউ দিয়ে দিয়ে পানি বোঝাচ্ছি এবং ডানা দিচ্ছি। এই তো হয়ে গেল। আমরা এবার ঠোঁট দিব। দেখো কিভাবে দিচ্ছি। একটা স্ট্রেট লাইন দিয়ে উল্টো ইউর মতো করে নিয়ে নিলাম, তারপর চোখ দিয়ে দিচ্ছি। ব্যাস, হাঁস হয়ে গেল। এবার আমি হলুদ রং দিয়ে হাঁসটি রং করে দিচ্ছি। খুব ধীরে ধীরে আমি রং করে নিচ্ছি সাইন পেন রং দিয়ে। তোমরা এভাবে রং করতে পারো। ছোট্ট বন্ধুরা, হাঁসটি কেমন হয়েছে এবং বাসায় তোমরা এটাকে ট্রাই করবে এবং ঠোঁটটা অবশ্যই অরেঞ্জ কালারের দিবে। তারপর পানির কালার হালকা নীল রং দিয়ে দিলাম। তারপর একটু গাঢ় নীল দিয়ে পানিতে ভেসে বেড়ানো হাঁসটি তোমাদের জন্য করে দিলাম। ছোট্ট বন্ধুরা, তোমরা নিজে নিজে হাঁসটি আঁকো এবং রং করে নাও। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।